বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে শালকী নিউজের একটি নিয়মিত আয়োজন আমি করে থাকি, সেটি হচ্ছে গুণীজনদের কথা। তো গুণীজনদের কথা নিয়ে আজকের আমাদের যে স্টুডিওতে অতিথি হিসাবে রয়েছেন, আপনারা সকলে তাকে চিনেন, ডোমার উপজেলার তথা নীলফামারী জেলার সুপরিচিত একজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ জনাব রবিউল আলম স্যার। তিনি হচ্ছে ডোমারের যে ঐতিহ্যবাহী শতবর্ষী যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ডোমারের বিদ্যাপীঠ ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছিলেন। গত বছর তিনি অবসর গ্রহণ করেছেন। তো একজন গুণী শিক্ষক, মানে শিক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের সন্তানের শিক্ষাগুরু, সেই শিক্ষাগুরুর সঙ্গে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। স্যার, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি ভালো আছেন তো?
ভালো। হুম,
যাই হোক, আমার শালকী নিউজে আমি বেশ কয়েকদিন থেকে আমি সুযোগ খুঁজছি আপনার সঙ্গে একটু কথা বলবো এবং আমার দর্শককে আপনার জীবন কাহিনী সম্পর্কে, ছাত্র জীবন সম্পর্কে, পারিবারিক পারিপার্শ্বিক সব বিষয় নিয়ে একটু আলোচনা করবো, যার জন্য আমি সুযোগ খুঁজছিলাম। তা আজকে আপনি সুযোগ দিয়েছেন, যার জন্য শালকী নিউজের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তো স্যার, প্রথমে আমি একটি প্রশ্ন জানতে চাইবো যে আপনি শিক্ষা জীবন মানে ছাত্র জীবন কোথা থেকে শুরু করেছিলেন, চাকরি জীবন কবে যোগদান করলেন, এই বিষয়ে একটু কথা বলেন।
ধন্যবাদ শালকী নিউজকে এই ধরনের একটি মহতি অনুষ্ঠান, মহতি কর্মসূচি নেওয়ার জন্য। আজকে আমার এখানে আপনি এসেছেন, এই জন্য আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসলে আমার শিক্ষা জীবন যেটি, সেটি আমি প্রাথমিক প্রাইমারি শিক্ষা আর কি, যেটা প্রাথমিক বিদ্যালয়ে আমি ডোমার চিকনমাটি গ্রামের চিকনমাটি দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম আমি পড়াশোনা শুরু করি।
জি
সেটি ছিল স্বাধীনতার পূর্ব, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের পূর্বে আমি লেখাপড়া শুরু করি। পরবর্তীতে স্বাধীনতা পরবর্তী একাত্তর একাত্তরের স্বাধীনতা পরবর্তী বাহাত্তর সালে আমি ক্লাস থ্রিতে ভর্তি হই এবং ওখান থেকে চুয়াত্তর পঁচাত্তর সালে আমি পঞ্চম শ্রেণী পাশ করে কৃতিত্বের সঙ্গে সেখানেও আমি তৎকালীন সময়ে বৃত্তি পেয়েছিলাম।
জি
আর কৃতিত্বের সঙ্গে ওখান থেকে পাশ করে আমি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই।
কত সালে স্যার সেটা?
সেটি পঁচাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে আমি উনিশশো পঁচাত্তর সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই।
উনিশশো পঁচাত্তর সালে, ষষ্ঠ শ্রেণীতে। জি
এটি আমার বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার, দুই তিন কিলোমিটার দূরে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়। তখন আমরা হেঁটেই চলতাম, তখন রিক্সা, বাস বা অন্য কোনো বাহন ছিল না, সাইকেল ছিল অনেকের। আমরা হেঁটেই যেতাম এবং হেঁটেই আসতাম। আসলে সেই সময়ের স্মৃতিগুলো, ওই সময় যে সমস্ত স্যারকে আমরা পেয়েছি, তবেই আমাদের হৃদয়ে ওনাদের যে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং আমাদের প্রতি যে ওদের শ্রদ্ধাবোধ, সেটি আমরা পেয়েছি। বিশেষ করে আমরা পেয়েছি আলতাফ স্যারকে, নগেন্দ্রনাথ রায় প্রধান শিক্ষক হিসাবে উনি ছিলেন।
জি,
আলতাফ স্যার ইংরেজি পড়াতেন। আনু স্যার, আমার যে ওই সময়ের যে স্যার আনু স্যার ছিলেন, তারপরে ইউনুস স্যার,
তাদের কথা আজকে মনে পড়ছে আপনার।
হ্যাঁ, তাদের কথা এই আপনার শিক্ষা জীবন যখন আলোচনা করতে যাচ্ছি তখন তাদের কথা অবশ্যই মনে পড়বে।
জি জি
তা তাদের যে শ্রদ্ধ, তাদের যে মানে স্নেহ এবং পাশাপাশি শাসন, এটি আমরা ভুলতে পারি ভুলতে পারি না জীবনে, হয়তো ভুলবো না। অলিয়াস স্যার, সুফিয়ান স্যার, এনারা আমাদের তখন ডোমারের, ওনারা ডোমারের খ্যাতনামা শিক্ষকদের মধ্যে ছিলেন আর কি।
জি
তাদের কাছেই, তাদের সান্নিধ্যে থেকে আমরা ওখান থেকে আমি এসএসসি পাশ করি উনিশশো আশি সালে।
আশি সালে।
হ্যাঁ, এবং অষ্টম শ্রেণীতে আমি বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম এবং আমি বৃত্তি পেয়েছিলাম। আমার ওই সময় সহপাঠী হিসাবে যারা ছিলেন, আজকে তারাও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কর্মরত রয়েছেন।
এসএসসি কত সালে ডোমার বহুমুখী বিদ্যালয় থেকে পাশ করেছেন?
উনিশশো আশি সালে।
উনিশশো আশি। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আজকের যে অতিথি, আমার যে শালকী নিউজের যে আজকের যে গুণীজন গুণীজনদের কথা, যে আজকের যে অতিথি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, আমাদের শিক্ষাগুরু রবিউল আলম স্যার, যে তিনি যেই বিদ্যালয়ে এসএসসি পাশ করেছেন সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়েছেন। এটা একটা কঠিন বিষয় আসলে, এটা সবার ভাগ্যে কিন্তু হয় না। তো স্যার, আপনি ওখান থেকে পাশ করার পরে শিক্ষক হিসাবে ওই স্কুলে কবে যোগদান করলেন?
আমি উনিশশো আশি সালে ওখান থেকে পাশ করার পরে বিরাশি সালে ডোমা, আশি সালেই পাশ করার পরে আমি ডোমা সরকারি কলেজ, তখন সরকারি ছিল না, ডোমা কলেজে আমি ভর্তি হই।
এইচএসসি পাশ করেন ওখান থেকে?
হ্যাঁ, এবং এখান থেকে আমি এসএসসি পাশ করি। পরবর্তী স্নাতক করার জন্য যদিও আমি রাজশাহী গিয়েছিলাম, কিন্তু সেটি হয়নি। আমি এখান থেকেই স্নাতক পাশ করি,
আচ্ছা,
ডোমার সরকারি কলেজ থেকে স্নাতক পাশ করার পরে উনিশশো পঁচাশি সালে আমি স্নাতক ডিগ্রি লাভ করি এবং উনিশশো নব্বই সালে আমি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি এবং তখন থেকে যোগদান করে আমি পরবর্তীতে সহপ্রধান শিক্ষকের দায়িত্ব পালন করি এবং উনিশশো দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে আমার শ্রদ্ধেয় শিক্ষক যিনি, আমি যখন স্কুলে যোগদান করি আর কি, তখন আমি চোদ্দ নম্বর শিক্ষক, চোদ্দ নম্বর সিরিয়ালে চোদ্দ নম্বরে যোগদান করেছিলাম।
যোগদান করেন। জি জি,
উপরে সবাই আমার শিক্ষক এবং তারা আমাকে খুবই মানে যেটা বলে যে আবেগ আপ্লুতভাবে তারা আমাকে গ্রহণ করেছিল এবং স্নেহ সহকারে ওই ভালোবাসা যে আমরা একজন ছাত্রকে পেলাম আমাদের শিক্ষক হিসাবে।
ওই বিদ্যালয়ের ছাত্র যেহেতু আপনি, জি,
আমি তখন এমন কোনো কাজ নেই যে করিনি, স্কুলের স্কুল সংক্রান্ত কাজগুলো সবগুলোই আমাকে দিয়ে করাতো, অফিসিয়াল কাজ, ক্লাস যাওয়ার কাজ, এগুলো বিভিন্ন কাজ বিশেষ করে হেড স্যার বা সিনিয়র স্যাররা করে। আমি সেটি ওনাদের সান্নিধ্যে থেকে কাজ করেছি এবং কাজ শিখেছি। পরবর্তীতে আমার আমার এখনো মনে পড়ে শ্রদ্ধেয় নগেন স্যার
প্রধান শিক্ষক ছিলেন,
আমাদের প্রধান শিক্ষক ছিলেন, উনি একটি কথা বলেছিলেন যে কাজ শিখো শিখো, একদিন কাজে লাগবে। ওনার কথাটা আমার পরবর্তী অনেকবার মনে পড়েছে যে শিখো, কাজ শিখো, বিরক্ত হইও না, কাজ শিখো, তোমার কাজে লাগবে।
জীবনের সঙ্গে জড়িয়ে গেছে।
পরবর্তীতে আমি যখন সহকারী প্রধান শিক্ষক হলাম, আমার আর সিনিয়র অনেক স্যার ছিল, তারাই আমাকে এগিয়ে দিল। এবং তখন প্রধান শিক্ষক ছিলেন আমাদের প্রয়াত রশিদুল হক স্যার।
বীর মুক্তিযোদ্ধা,
হ্যাঁ, উনি ছিলেন উনি ছিলেন হেড স্যার, আমি ছিলাম সহকারী শিক্ষক। তারপরে অলিয়া স্যার ছিলেন সহকারী প্রধান শিক্ষক।
ভারপ্রাপ্ত হিসেবে ছিলেন
হ্যাঁ, পরে অলিয়া স্যার যখন হেড হেড টিচার হয়ে গেলেন, প্রধান শিক্ষক হয়ে গেলেন, তখন আমি আমাকে সহকারী প্রধান শিক্ষক হিসাবে ওখানে নিয়োগ দেওয়া হলো। এবং আমি সেই সহকারী প্রধান শিক্ষক থাকাকালীন চলছে কাজ, স্কুলের সার্বিক দিক চিন্তা ভাবনা তখন থেকেই, ওই যে শুরু থেকেই শুরু করেছিলাম স্কুলের সার্বিক দিক দেখাশোনা বা সব কিছু। এটা তখন অলিয়া স্যার যখন রিটায়ার্ড হলেন দুই হাজার নয় সালের, তখন তারপরে স্বাভাবিকভাবে সহকারী প্রধান শিক্ষক হিসাবে তৎকালীন কমিটি আমাকে নিয়োগ দেয় এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে আগস্ট পর্যন্ত আমি নিরলসভাবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি।
দায়িত্ব পালন করেন।
জানি না কতটুকু করতে পেরেছি, তবে স্কুলের জন্য, বিদ্যালয়ের মঙ্গলার্থে, কল্যাণার্থে, উন্নয়নে আমি আমার সবটা দেওয়ার চেষ্টা করেছি।
জি, আপনার হাতে গড়া, আপনার এই মলিন হাতে গড়া, আপনার তৈরি যে ছাত্রগুলো যারা দেশের বিভিন্ন প্রান্তে খুব উচ্চ পর্যায়ে ভালো একটা অবস্থানে আছেন, এই ধরনের কয়েকজন ছাত্র কথা মনে আছে আপনার?
আপনি নিশ্চয়ই জানেন আপনি নিশ্চয়ই জানেন যে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটির বয়স এখন প্রায় একশো ছয় বছর।
জি, শতবর্ষী আমরা কিন্তু পালন করেছিলাম অনেক মানে জাঁকজমক ভাবে
একশো ছয় বছর আগে, হ্যাঁ হ্যাঁ জি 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 গত বছর আমরা উনিশে জুন, চব্বিশের উনিশে জুন আমরা শতবর্ষ পালন করেছিলাম।
শতবর্ষ উদযাপন করেছিলাম। এবং সেখানে কিন্তু স্যার আপনার আপনার সহযোগিতা এবং আপনার জন্য কিন্তু আমাদের একটা প্রবীণ যে ছাত্রগুলো আছে, সাবেক ছাত্র এবং দেশের বাইরে যারা ছিল, তারা কিন্তু সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল এবং খুব জাঁকজমকভাবে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু আমরা শতবর্ষ উদযাপন করেছি।
জি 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 চেষ্টা করেছি চেষ্টা করেছি সেটি আমার কাছে।
তো স্যার যেটি বলছিলাম যে ওই আপনার ছাত্র যারা,
হ্যাঁ হ্যাঁ এটি এখান থেকে ইতিপূর্বে অনেক মানে জ্ঞানী গুণী ছাত্র যারা দেশের প্রশাসনিক ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে
জি
এবং চিকিৎসার ক্ষেত্রে দেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে কর্মরত ছিলেন। আর আপনি যেটা বললেন যেমন নাসায় আমাদের একজন বিজ্ঞানী ছিলেন, এটা পূর্বের ঘটনা।
জি
তারপরে সচিব পর্যায়ের একজন, হ্যাঁ আমার এই বিদ্যালয়ের ছাত্র।
আপনার বিদ্যালয়ের ছাত্র, জি
কিন্তু আপনি যেটা বললেন যে আমার চলাকালীন আমার হাতে গড়া, আমার হাতে গড়া, অর্থাৎ আমি আমি যখন থেকে এসেছি এখানে আমরা অনেক, আমি আমার প্রিয় ছাত্রদের মধ্য থেকে অনেককে বিদেশে বিভিন্ন জায়গায় খুব উচ্চ পদে কর্মরত রয়েছেন, আইসিটি ইঞ্জিনিয়ার হিসাবে রয়েছেন, গুগলে রয়েছেন আমার এক ছাত্র গুগলে, যেটা বিশ্বব্যাপী একটি গুগল একটি সংস্থা, ইঞ্জিনিয়ার, সে গুগলে রয়েছে।
জি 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 গুগলের ইঞ্জিনিয়ার হিসাবে
একজন এরকম চিকিৎসক রয়েছেন, এরকম আপনার ব্যবসায়ী রয়েছেন বা এরকম আইনজীবী রয়েছেন, অনেক অনেক আমার হাতে গড়া এরকম অনেক ছাত্র যারা এখন, যেটি আমরা গতবার শতবর্ষ উদযাপনে অনেকটা লক্ষ্য করেছি যে তারা এসেছিল এবং
একটা মিলন মেলা তৈরি হয়েছে
একটা মিলন মেলা তৈরি হয়েছিল আমাদের। এবং হ্যাঁ, এবং এখানে ডোমারি এখন যারা আমার হাতে একে প্রত্যক্ষভাবে আমার হাতে গড়া, যারা যারা এখনো শ্রদ্ধা করে ডোমারে, এখন অনেকে চিকিৎসক হিসাবে প্রায় পাঁচ সাতজন রয়েছে, ডোমারেই রয়েছে ডাক্তার হিসাবে তারা ডোমারে সেবা দিচ্ছে এবং বাইরেও সেবা দিচ্ছে, আর অনেকে আছে ডোমারেই জানা মতে চার পাঁচজন এখন ডোমারেই তারা কর্মরত রয়েছে।
ছাত্র শিক্ষক মিলে, ছাত্র ডাক্তার হিসাবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন রবিউল স্যারের কথা। আসলে এইরকম গুণী মানুষের সঙ্গে কথা বলতে পেরে, আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত এবং আনন্দিত বোধ করছি। তার কারণ আমি শালকী নিউজের পক্ষ থেকে এই ধরনের গুণী ব্যক্তি, যেসব মানুষ সমাজের জন্য, দেশের জন্য নিবেদিত প্রাণ হিসাবে কাজ করেছে, সেই সব মানুষকে খুঁজে বের করে কিন্তু আমি তাদের সঙ্গে আলোচনা করে আপনাদের সামনে উপস্থাপন করি। তো স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনি অবসরে যাওয়ার পরে রাস্তাঘাটে যখন আমাদের ছাত্রদের দেখা হয় বা ছাত্রদের অভিভাবকদের দেখা হয়, তখনকার অনুভূতিটা কিরকম একটু বলবেন?
এই জি হ্যাঁ, তার আগে আমি একটি আর একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমার ছাত্রদের মধ্যে অনেকে এখন যারা শিক্ষক হিসাবে রয়েছে, অনেক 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 শিক্ষক হিসাবে রয়েছেন।
জি বলেন। অনেক শিক্ষকও রয়েছে
যেমন প্রত্যক্ষভাবে আমি নাম বলতে পারি যে নোমা শাহরুল ইসলাম তুহিন চৌধুরী স্কুলের যিনি প্রধান শিক্ষক, উনি আমার সরাসরি ছাত্র।
আপনার ছাত্র,
হ্যাঁ, এরকম আরও প্রাইমারি পর্যায়েরও অনেক অনেক শিক্ষক এখন রয়েছেন যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন।
আপনার হাতে বই
আমার ছাত্রদের মধ্যে যেমন মাসুদ, আমার এখনো মনে পড়ে, সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
শিক্ষকতা করছে বিশ্ববিদ্যালয়ে ঢাকাতে।
জি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তার একটি কথা আমি আজকে না বলে পারি না। সে একদিন অফিসে এসেছিল আমার, আমি তখন কর্মরত। যে মাসুদ, ওকে আমি বসতে বলেছি, এই যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক,
জি জি জি
তাকে আমি বসতে বলেছি, সে বসেনি। একবার দুইবার তিনবার বলেছি, যখন একটু রাগ হয়ে বলেছি, এই তুমি বসো, তুমি এখন বড় প্রতিষ্ঠানের একজন শিক্ষক। তারপর সে বসছে এবং বলছে, স্যার আপনার সামনে বসার মতো দুঃসাহস আমাদের নেই। এইরকম ছাত্র আমরা তৈরি করেছি, তৈরি হয়েছে আর কি, আমরা তৈরি করিনি, এটি আল্লাহ তাআলার রহমত।
তৈরি করেছেন।
কিন্তু আহ এইভাবে আমার ছাত্ররা এখনো যেখানে রাস্তাঘাটে গেলে, মানে ওই যে অনেকে আর মানে রিক্সাওয়ালা থেকে ধরে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে ধরে সব দেখি যে আমার ছাত্ররা বিভিন্ন জায়গায় কর্মরত হয়েছে, সালাম দিচ্ছে, রিক্সাওয়ালা স্যার রিক্সা থামায়, স্যার ওঠেন, সালাম দিচ্ছে, আদাব দিচ্ছে। এইভাবে কিন্তু এখন অবসর জীবনটা ভালোই লাগে। সবাই যে এত এত খারাপ লাগে না যে স্যার রাস্তায় বাজারে বাজার করতে গেছি, কাঁচা বাজারে, যে যে তো তুমি হ্যাঁ তুমিও যেমন যে হ্যাঁ তুমিও যেটা কথা বলি, তুমিও আমার ছাত্র, আমারই সময়কার ছাত্র।
এখনো সম্মান করে, রাস্তা রাস্তায় দেখা হলে। আমি কিন্তু আপনাকে যেখানে দেখা হয় আমি কিন্তু স্যার বাড়ি বাড়ি যাবেন নাকি, বাড়ি যাবেন নাকি, আমি মোটরসাইকেলে করে কিন্তু আপনাকে লিফট দিই, খুব ভালো লাগে। জি জি
এই যে এরা এখন বিভিন্ন জায়গায় বিচরণ করছে রাজনীতিতে।
এটা একটা বিশাল একটা সার্থকতা আপনার জীবনে। তা আসলে প্রিয় দর্শক শুনছিলেন কথা, আসলে আমি নিজেও মানে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে যে আসলে এরকম স্যারের সাথে বসে আপনাদের সামনে স্যারকে উপস্থাপন করছি, তার জীবনের কথা, তার পারিবারিক কথা, তার কর্মজীবনের বিষয়গুলো আসলে আমাকে খুবই ভালো লাগছে যে এরকম মানুষ আছে বলে আজকে আমাদের দেশটা ভালো আছে এবং তার হাত দিয়ে কিন্তু ভালো ভালো মানুষ, মানুষ গড়ার কারিগর আমরা যাকে বলি, সেই হচ্ছে আমাদের শিক্ষক। আর এই শিক্ষক তো তার কথা কি বলবো, আপনারা সবাই ভালো মতো জানেন এবং ভালো মতো চিনেন যে এই শিক্ষক নিরলসভাবে কাজ করে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় শতবর্ষী যে প্রতিষ্ঠানটি, আজকে যেটি বললেন একশত ছয় বছর হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানটি একশত ছয় বছর বয়স হয়ে গেল।
জি,
তো এই প্রতিষ্ঠান থেকে তিনি তিল তিল করে নিজের সন্তানের মতো করে গড়ে তুলে আজকে নীলফামারী জেলার মধ্যে একটা ব্যাপকভাবে একটা পরিচিতি লাভ করেছেন আমাদের ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক আমাদের শিক্ষাগুরু, তার সঙ্গে কথা বলছি।
তো আচ্ছা প্রিয় দর্শক, আমরা কথা বলতে বলতে আমার আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সর্বশেষ একটি অনুরোধ করব স্যারকে, সেটি হচ্ছে যে আপনার যে ছাত্র এবং দেশবাসীর যে দেশবাসীর যে নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্মের জন্য আপনি কিছু একটা বার্তা দেন বা পরামর্শ, যেটা বলে আপনি শিক্ষকের পরামর্শ, সেটা দিয়ে শেষ করব।
আমি আমি আজকে নতুন যারা প্রজন্ম, যারা এখন শিক্ষায় রত রয়েছেন এবং শিক্ষা গ্রহণ করছেন বা অনেকে এখনো উচ্চ শিক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে রয়েছে এবং ডোমারে এখনো আমাদের বিদ্যালয়ে এখনো কর্ম শিক্ষা নিচ্ছে, তাদের জন্য আমার এইটুকুই বলা যে তারা যেন উপদেশ যেটি হচ্ছে যে পড়াশোনার বিকল্প কিছু নেই, অধ্যয়নের বিকল্প কিছু নেই, পড়বে পড়বে পড়বে, পড়লে শিখবে, আর শিখলে প্রকৃত মানুষ হবে।
উপদেশ উপদেশ জি
যেটি যেটি বিভিন্ন ধরনের নেশায় আসক্ত অনেক অনেকে হয়ে যায়।
ছড়িয়ে যাচ্ছে এটি,
আমি অনুরোধ করব আমার প্রিয় ছাত্রদের জন্য যে তোমরা কোনোদিন এই সমস্ত মাদক অর্থাৎ জীবননাশী কোনো মাদক গ্রহণ করবে না এবং যাদের জীবনের আশঙ্কা থাকে এই ধরনের মাদকের কাজে সম্পূর্ণভাবে দূরে থাকবে, কারণ মাদক একটা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়।
জি
কাজেই এখান থেকে আমি অনুরোধ করব যে আমরা একটি মাদক, তোমরাই পারবে আগামী দিনের জন্য একটি মাদক মুক্ত সমাজ গড়তে, একটি মাদক মুক্ত সুশৃঙ্খল দেশ গড়তে। আমার শুধু অনুরোধ থাকলো যে এই নতুন প্রজন্মের জন্য আগামী দিনে যারা আমাদের রাষ্ট্রনায়ক হবে, দেশ দেশের হাল ধরবে, তাদের জন্য আমার অনুরোধ থাকলো এবং দোয়া থাকলো তোমরা যেন এই খারাপ কাজগুলো থেকে বিরত থাকবে, ভালো কাজের দিকে অগ্রসর হবে এবং একটি মাদকমুক্ত সুস্থ স্বাভাবিক সুন্দর বৈষম্যহীন দেশ গঠনে নিজেকে এগিয়ে নিবে।
দেশের হাল ধরবে যারা, জি। আর ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা অনেকক্ষণ থেকে শুনছিলেন আমাদের প্রিয় মানুষ শিক্ষাগুরু আমাদের রবিউল আলম স্যারের কথা। তো তিনি যেটি অনুরোধ করেছেন, আদেশ করেছেন, যে সেটি হচ্ছে একজন শিক্ষকের মুখ থেকে এটা আমাদের অনেক একটা বিশাল বড় পাওয়া। তিনি তিনি যেটি বলেছেন যে মাদকমুক্ত সমাজ এবং ছাত্রদের অনেক পরামর্শ দিয়েছেন, সেগুলো আপনারা মানার চেষ্টা করবেন।
আর শালকী নিউজের এই ধরনের একটি মহতী উদ্যোগ, এটি নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ এবং আমি মনে করি যে আমার ছোট ভাই মানিক শালকী নিউজের কর্ণধার যে কর্মসূচিটা নিয়েছে এটি যেন সফল হয় এবং শালকী নিউজ আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি শালকী নিউজকে ধন্যবাদ জানাই এবং আরও যারা গুণী আছে তাদের এভাবে খুঁজে বের করে তুলে ধরার যে প্রক্রিয়া মানিক নিয়েছে সেটি যেন সফল হয় এবং শালকী নিউজকে আবার আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
খুঁজে বের করে
আগামী প্রজন্মকে সে পথ দেখাতে পারি এই প্রত্যাশা রেখে আরও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর প্রিয় দর্শক, অনেকক্ষণ থেকে শুনছিলেন আমাদের প্রিয় মানুষের কথা, প্রিয় মুখের কথা, আমাদের শিক্ষাগুরুর কথা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আরো অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আরেকজন গুণী ব্যক্তিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, শালকী নিউজের সাথে থাকবেন। শালকী নিউজটি আপনারা যারা দেখছেন, আপনাদের বন্ধু বান্ধব সকলকে শালকী নিউজটি ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি উৎসাহিত হব এবং আরো সুন্দর সুন্দর বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।